Cristiano
নাফিজ, তোমার প্রিয় খেলোয়াড় কে?
Cristiano Ronaldo,
আর
Neymar junior, Lionel Messi.
আর হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর বলছো। তো আর সবার খেলা কি ভালো লাগে ওদের? তো তুমি ভালো করে খেলবা তো ওদের মতো খেলতে পারবা।
আমার বেশি ভালো লাগে এই ক্রিস্টিয়ানো, আমার বেশি ভালো লাগে দুইটা, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, নেইমার জুনিয়র।
হ্যাঁ, তুমি গাড়ি আইতেছে, আসো। আর
আর আর সবচেয়ে বেশি ভালো লাগে লিওনেল মেসি।
সবচেয়ে ভালো লাগে লিওনেল মেসি রে।
না সবথেকে
আমরা এদিক দিয়ে আরো ওই যে গাড়ি, এই দুইটা গাড়ির মুখোমুখি হতেছে, এখন একটা ব্যাগে দিতেছে।
কোথায় যাও
হুম, না আমরা খেত দিয়ে যাবো না, আমরা ওদিক দিয়ে যাবো। দাঁড়া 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 দাঁড়া। জুমার নামাজের জন্য যাইতেছে। আমাদের বাসা থেকে মোটামুটি মসজিদ ভালোই দূর, হাইটা যাইতেছে ছেলে নিয়ে। নাফিস জি বলো।
জি আবো এই জায়গায় দুটা বিড়াল নিয়ে আসলো।
হ্যাঁ, এই কতগুলো মুরগি।
যে যে বিড়াল
এটা যুবক ফোনের টাওয়ার ছিল, এখন বন্ধ আছে।
আঙ্গুরে প্রতিদিন জ্বালায় সেই বিড়াল।
এই যে অনেকগুলো মুরগি।
আবার যুবক একটা বাড়িও
আমি যেখানে আছি অনেক গ্রামের মতো ওয়েদার, গ্রামের মতো পরিবেশ, গ্রামের মতো সব কিছু আছে। লাগে না যে দূরে আছি, বাড়ি থেকে মনে হয় যে বাড়িতেই আছি।
আবার এই জায়গায় মাছও পাওয়া যাইব। আবু
আসসালামু আলাইকুম।
আবু এই জায়গায় তো মাছও পাওয়া যাইব।
সালাম দিও সবাই, রাস্তা যারা দেখো সবাই সালাম দিবা। আসসালামু আলাইকুম।
আবু এই জায়গায় তো মাছও পাওয়া যাইব।
এই যে পুকুরে তো মাছ আছে, আসো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে একটা বাড়ি বাড়ি দেখাও।
বাড়ি দেখাবো নাহিদ বলতেছে বাড়ি দেখাতে, যে মুরগির ফার্ম আছে এখানে, এই ঘর তৈরি করতেছে।
আমি
এদিকে অনেক আম গাছ, কাঁঠাল গাছ, অনেক কিছু আছে, নারকেল গাছ।
ডাব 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 গা।